অবশেষে বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের সম্ভাব্য সময়ের কথা জানালেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, দু হাজার পঁচিশ সালের শেষ দিকে অথবা দু হাজার ছাব্বিশ সালের শুরুতে জাতীয় নির্বাচন হতে পারে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের প্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। সকাল দশটায় বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ড একযোগে তার ভাষণ সরাসরি সম্প্রচার করছে। গত আগস্ট মাসে দায়িত্ব নেওয়ার পর জাতির উদ্দেশ্যে এটি তৃতীয় ভাষণ। জাতির উদ্দেশ্যে ড মোহাম্মদ ইউনূস বলেন, এখন থেকে সবাই মিলে এমন একটা ঐতিহ্য সৃষ্টি করতে পারি যে স্থানীয় নির্বাচন সহ সব নির্বাচনে সব কেন্দ্রে প্রথমবারের ভোটাররা একশো শতাংশের কাছাকাছি সংখ্যায় ভোটদান নিশ্চিত করবে। এ সময় তিনি দেশের অর্থনৈতিক পরিস্থিতিও তুলে ধরেন। I B T V U S A, New York.